সাতচল্লিশ জন বাংলাদেশির নামে, বাংলাদেশি দালালের নামে কেস করা হয়েছে। গতকাল আমাদের মিলান শহরে এসেছিলেন নাপোলির সবথেকে ফেমাস অ্যাডভোকেট অ্যাডভোকেট লিজা বিফুলকো। তিনি তার সাথে করে নিয়ে এসেছিলেন সাতচল্লিশটা দেনুঞ্চা, যে দেনুঞ্চাগুলি নাপোলি, সালের্নো আর কাজেরতা হাইকোর্টে জমা হয়েছে। এগ্রিকালচার, কনস্ট্রাকশন বা অন্য কোনো সেক্টরে ডেক্রেতো ফ্লুসিতে এসে ইতালিতে প্রতারিত হয়েছেন, জালিয়াতি হয়েছেন অনেক বাংলাদেশি। তার মধ্যে এই সাতচল্লিশ জন ইটালিয়ান মালিক আর বাংলাদেশি দালালদের নামে ইতিমধ্যেই হাইকোর্টে কেস করেছেন। কারাবিনিরি অলরেডি তাদের কাজ শুরু করে দিয়েছে। সেসব কোম্পানির মালিকদেরকে তারা খোঁজা খোঁজা শুরু করে দিয়েছে। এমনকি বাংলাদেশি দালালরাও কিছুদিনের মধ্যেই আইনের আওতায় আসবে। এটা তো শুধুমাত্র শুরু। মিলান, রোম, নাপোলি, বলোনিয়া এসব শহরে আমাদের বিভিন্ন অফিস থেকে ছয়শোর বেশি বাংলাদেশি বাংলাদেশি দালাল আর ইটালিয়ানদের নামে কেস করেছে।